অনেক দিন যাবৎ আমাদের বাজারের চারপাশের গ্রামে তো একটি হনুমান একা বসবাস করে। এই হনুমানটি একা বাস করলেও মানুষের সাথে দারুণ বন্ধুত্ব গড়ে তুলেছেন। তো দর্শক, এই মুহূর্তে হনুমানটি বাজারে আসছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই হনুমানটি কাউকে কিছু বলে না, তো মানুষের সাথে অত্যন্ত নিবিড় সম্পর্ক তৈরি হয়েছে। এই যে হেঁটে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো অত্যন্ত শান্তশিষ্ট এই হনুমানটি। তো এই যে হেঁটে যাচ্ছে একটি দোকানের দিকে। তো এই তো এখন দোকানের সামনে ও বসে আছে। তো দর্শক, এই যে এখন একজন ব্যক্তি ওকে একটি রুটি দিয়েছে, ও খাচ্ছে। তো এ হনুমানটি মানুষের সাথে দারুণ বন্ধুত্ব গড়ে তুলেছে, দারুণ সখ্যতা মানুষের সাথে ওর। এই তো এখানে বসে খাচ্ছে, আর প্রচুর মানুষ ওকে দেখছে। তো মানুষও আর ওকে কিছু বলছে না, যেহেতু মানুষের কোনো ক্ষতি করে না হনুমানটি। তো যেহেতু মানুষের ক্ষতি করে না, সেহেতু মানুষও ওকে কিছু বলে না। সবাই ওকে খাবার দেয়। এই যে যে যা পারে রুটি কলা ওকে খেতে দেয়। তো হনুমানটি এভাবেই জীবন ধারণ করছে। এই বাজারটির নাম হচ্ছে বুড়িরহাট বাজার। এই বাজারটি শরীয়তপুর জেলার সদর থানার অন্তর্গত। তো এই বাজারটি অত্যন্ত বিখ্যাত একটি বাজার, বুড়িরহাট বাজার। তো এই বাজারের চারপাশে এই হনুমানটি অনেক দিন যাবতই বসবাস করে আসছে একা একা। তো কোনো মানুষকে ভয় দেখায় না এই হনুমানটি, মানুষের সাথে দারুণ সখ্যতা ভাব। তো এই যে ইতিমধ্যেই আখ ভাঙাচ্ছে, তো এখানে আসছে হনুমানটি। তো এই যে এক বড় ভাই এখন ওকে আখের রস খাওয়াবে, আর লোকজন ওকে দেখছে। তো এই যে দেখছেন কতটা সখ্যতা হলে মানে মানুষও ভয় পায় না আর হনুমানটিও ভয় পায় না। এই যে বসে আছে, সবাই ওকে দেখছে।
এই তো একটি নারকেলের আইচাই করে ওকে আখের রস খাওয়াচ্ছে। এই যে দেখুন কি সুন্দর হাত ধরেছে, হাত ধরে ধরে খাচ্ছে। এই যে দেখুন দর্শক, এই হনুমানটি কোনো অত্যাচার করে না মানুষকে। হনুমানটির অনেক পিপাসা পেয়েছিল বলে এই যে দেখুন আরও আগের রস চাচ্ছে। তো যিনি আখ ভাঙাচ্ছেন তিনি ওকে যে রস ঢেলে দিচ্ছেন। যিনি এখানে আখের রস ভাঙাচ্ছেন তিনি হনুমানটিকে ফ্রিতে প্রচুর রস দিচ্ছে। তো এই যে আর এই ভাই ওকে পরম যত্ন সহকারে এই আগের রস পান করাচ্ছে। দেখুন হনুমানটির হয়তো প্রচুর জল পিপাসা পেয়েছিল, তাই অনেক আগের রস খাচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক, হনুমানটি খুবই তৃষ্ণার্ত ছিল, তো ওর তৃষ্ণা মিটাচ্ছে আগের রস পান করে। এখন খাওয়া হয়ে গেছে। তো এখন এই যে দেখুন গাছে উঠে বসে আছে। এটি একটি বট বৃক্ষ, তো এই বট বৃক্ষের উপরে ও বসে আছে। তারপরে এই যে বট বৃক্ষের যে ফল, সেই ফল ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন। দর্শক, এই হনুমানটি সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে।